ডক্টর ইউনূস তো সুন্দরভাবে বলেছে, এটা একদিনের না, একটা মেটিকুলাস প্ল্যান ছিল, শুধু একদিনের না, কয়েক বছরের একটা প্ল্যান ছিল। এই প্ল্যান তারা সুন্দরভাবে ম্যাটেরিয়ালাইজ করছে, বাস্তবায়ন করেছে। এটা তো ওনার নিজের কথা। এবং ওখানে উনি পরিচয় করে দিয়েছে যে আমাদের নিষিদ্ধ জঙ্গি সংস্থা ছিল যে হিজবুত তাহরীর, সেই তাহিরির প্রধান, তাহিরির এক নেতা ছিল এই মাস্টার মাইন্ড, সেটাও তিনি বলে দিয়েছেন। আর একটা জিনিস দেখেছেন যে 5 তারিখে যখন নাকি মানে ফল হচ্ছে, তখন গিয়াসউদ্দিন মামুনের নেতৃত্বে যত টেরোরিস্ট ছিল, যত জঙ্গি ছিল, সব বের করে নিয়ে আসছে। তারা এখানে লুটপাট, মারধর, awamileague-এর লোকের সম্পদ লুট, মারধর, গাড়ি পোড়ানো, বাড়ি পোড়ানো, সব ধ্বংসলীলা করেছে। এবং সবচেয়ে হলো তারা এটাকে আবার ইনডেমনিটির মাধ্যমে এই সময়ের খুনগুলো, এই সময় হত্যাগুলো মাফ করে দিয়েছে। আমরা কথা বলতে, আমরা জানতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্রদের প্রতি আমি এইটুকু জানতে চাই, এইটুকু জিজ্ঞাসা করতে চাই, তারা বৈষম্য নিরসন করার জন্য যেই আন্দোলন করেছিল, এখন তো তারা আরো মনে হয় 10 গুণ বৈষম্য তৈরি করেছে। এখানে কারের ইচ্ছা হলে তাকে বাড়িতে সামনে যেয়ে তাকে বলা হচ্ছে এই awamileague, বাস তাকে ধরে নিয়ে পিটাতে পিটাতে তাকে মেরে ফেলছে কিংবা আদামরা করে। যখন নাকি আমাদের সমস্ত জায়গায় আগুন ধরাচ্ছিল, তখন পুলিশ বাধ্য হয়ে সম্পদ রক্ষার্থে এগুলি পুলিশের, এটা কিন্তু পুলিশের আইনই রয়েছে। পুলিশের আইনটা আজকের নয়, ব্রিটিশ আমলের আইন এটা, যে পুলিশ কখন কি অবস্থায় কি অস্ত্র কিভাবে তারা ই করবে, ডিসম্যান্টল করবে, এবং তারা সেইটাই করেছে। সেখানে তারা কোনো অন্যায় কিছু করে নাই। এবং আপনারা দেখেছেন অনেক পুলিশ মৃত্যুবরণ করেছে, শুধু মেরেই ক্ষান্ত হয়নি, তাদের ফুটপাতে ঝুলিয়ে রেখেছে। শুধু পুলিশকে নয়, আমাদের সিভিল মানে আমাদের গাজীপুরের জাহাঙ্গীরের মানে পিএস কে ঝুলিয়ে রেখেছে। শুধু ঢাকায় যে ঝুলিয়ে রেখেছে তাই নয়, অন্য জায়গায় ঝুলিয়ে তাকে পিটিয়ে, আমি যে নৃশংসতা আমি সারা বাংলাদেশে দেখেছি, নৃশংসতাগুলো যেভাবে এরা নৃশংসভাবে পিটিয়েছে, মেরে, মানে এমন শরীরের এমন কোনো জায়গা নেই যেখানে কাটতি না দেখেছি। কাজেই এই নৃশংসতা যদি মানে এই ইসের বলা হয় এটাকে বৈষম্য বিরোধী, তাহলে বৈষম্যটা কোথায় আমি সেইটাই জানতে চাই। আর যে সমস্ত বুলেট আমরা এই মৃত্যু ধারাতে পেয়েছি, এগুলি সবগুলো পুলিশে কিংবা আর্মির বুলেট নয়। এগুলি কোথা থেকে আসলো আজকে সেটা জানার বিষয় আসছে।